প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শার বাবা গ্রামে ভ্যান চালাতো, কিন্তু আয়শার বিয়ের কিছুদিন পর আয়শার বাবাটা মারা যায়। তো আয়শার মা অসুস্থ হয়ে পড়ে, আর ঠিক হয়নি। তো এর মধ্যে আয়শার একটি সন্তানও হয় এবং আয়শার স্বামী আয়শাকে রেখে চলেও যায়। কিন্তু আশা কিছুই বুঝতে পারে না কেন তার স্বামী চলে গেল, বা গেলই যখন বাচ্চা দিয়ে কেন গেল, এখন এই বাচ্চার দায়িত্ব কে নিবে? তো বাবা হয়ে সন্তানকে ফেলে রেখে চলে যেতে পারে, কিন্তু একজন মা কখনোই সন্তানকে রেখে যেতে পারে না। এখন আয়শা তার মার কাছে থাকে, তার মধ্যে মা খুব অসুস্থ। তো আয়শা মাঝে মধ্যে গিয়ে আত্মীয়র বাসায়, আশেপাশে যারা থাকে তাদের বাসায় রান্নাবান্না করে দিয়ে আসে এবং খুশি হয়ে যে তরকারি দেয়, 2, 4, 5 টাকা যা দেয় তা দিয়ে কোনো মতে চলে। তো এটাকে জীবন জীবন বলে না। তো আয়শা এখন এসেছে, যদি তার বাচ্চা সহ কেউ দায়িত্ব নিতে চায়, সারা জীবন তার পাশে থাকবে, সে গরিব হোক বা প্রবাসী হোক। অনেক পুরুষ আছে যারা নাকি প্রবাসী, প্রবাসে থাকতে থাকতে বয়স হয়ে গেছে, এখনও বিয়ে শাদী হয়নি, এমন পুরুষ পেলেও আয়শা বিয়ে শাদী করতে রাজি আছে। আয়শা সবসময় পর্দা করে। আয়শা এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।